ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে।
এখন বিয়ে বাড়ির জন্য ঝটপট করে রেডি হব। বেজে গেছে এখন কটা, সাতটা সতেরো, দশটার লগ্নে বিয়ে আছে, তো তার জন্য এখন ঝটপট করে রেডি হতে হবে। জলভরা থেকে এসে শুধু ওই যে যেগুলো পরে গেছিলাম ওগুলো তাড়াতাড়ি খুলেছি, খুলে এখানেই রেখে দিয়েছি নিচে, তার কারণ এগুলো ধুতে হবে। মামার বাড়ির সামনে পুজো চলে এসেছে, পুজোর আগে যদি এগুলো ধুয়ে না দিই তাহলে পরা যাবে না। আর কাপড়টার মধ্যে নোংরা ভরেছে, যেখানে নাচছিলাম সেখানে কাদা ভরে গেছে, তো তার জন্য নিচে রেখে দিয়েছি। মা বলছে কালকে সকালবেলায় যদি মা রান্না করে তাহলে আমি ধোবো, যদি আমি রান্না করি মা ধোবে। তো এখন বিয়ে বাড়ির জন্য রেডি হব। তো ভাবছি কি পরবো বা কোন শাড়িটা পরবো, একটা মন থেকে ভাবলাম যে এইটা পরবো, পরে যাব। আর ওখানে গিয়ে অনেক নাচানাচি হবে, অনেক মজা হবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো। ওখানে দিদি, মামা, মামি সবাই আসবে আর সবাই মিলে অনেক মজা করব, অনেক আনন্দ করব। আর এটা হচ্ছে মেয়েটার বিয়ে, মানে মেয়েটার নাম হচ্ছে আমার নামে নাম সোমা। তো বৌদি আসার সময় বারবার বলে দিয়েছে যে বাসি বিয়েতে কিন্তু, সোমার বাসি বিয়েতে কিন্তু তোমার থাকতেই হবে, কারণ আমরা যা নাচ নেচেছি জল ভরাতে, তো সবাই বলছে যে তোমরা যা নেচেছো জল ভরাতে তোমাদের কিছুতেই যাওয়া চলবে না, বাসি বিয়েটা পুরো সম্পূর্ণ করতে হবে। আর আমার মনে হয় দিদি, আমি, আমার মা যে বিয়ে বাড়িতে থাকবো সে বিয়ে বাড়িতে নাচার অভাব হবে না, কারণ আমি নাচতে ভীষণ ভালোবাসি, দিদি মা সবাই নাচতে ভালোবাসি, আমরা পরিবারের সবাই নাচতে ভালোবাসি। আর আমার নাচতে জানি না কেন এত ভালো লাগে। আগে আগে বেশি নাচতাম না, এখন জানি না বাজনা দেখলে কোথা থেকে তাল তাল কি চলে আসে কিচ্ছু জানি না, যেভাবে পারি সেভাবে নেচে দিই। তো তোমরা জল ভরাটা দেখে নিও যে কেমন হয়েছে জল ভরার নাচগুলো। আর এখন রেডি হই, আর বেশি বক বক যদি তোমাদের সাথে করি মা এসে এখন বকা দেবে, বলবে যে এতক্ষণেও রেডি হতে পারিসনি, যাওয়ার সময় তাড়াহুড়ো লাগিয়ে দেবে। তো চলো এখন ঝটপট করে রেডি হয়ে যাই, একদম শাড়ি টাড়ি পরে তোমাদের সামনে আসবো, তারপর কীভাবে সাজবো না সাজবো সব তোমাদের দেখাবো। আর আমরা বাড়ি থেকে সোজা যাবো মামার বাড়িতে, মামার বাড়ি আমাদের বাড়ির মাঝখানে বিয়েটা, কিন্তু সোজা যাবো মামার বাড়িতে, সেখান থেকে সবার সাথে একসাথে তারপরে বাড়িতে আসবো। তো চলো দেখতে থাকো, শাড়ি পরে একদম তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো আমি শাড়িটা পরে নিয়েছি, এই যে এই শাড়িটা, আর সাথে পরেছি এই হাকোবা ব্লাউজটা। এই যে সিম্পলভাবে শাড়িটা পরেছি, এখনও মানে শাড়ির আঁচলটা ঠিক করিনি, তার মধ্যে আমি চুলগুলোকে হালকা বেঁধে নিলাম। এই যে চুলগুলোকে এইটা কি বলে ওটাকে, ওটা কি বলে আমি জানি না, তো এই যে এরকম করে করে নিলাম। এটা একটা নতুন কিনেছিলাম, অনেকদিন হয়ে গেছে, তো ব্যবহার করা হয় না। দেখো এই যে এটা, তো এটা দিয়ে চুলটাকে ঠিক করে নিলাম। এখন সাজুগুজু করব। এখন যা যাবতীয় সাজুগুজু করার, বেশি মেকআপ তো আমি করি না, হালকা মেকআপ করি, সেটাই করব। আর মুখে ক্রিম লাগিয়েছি, এখন মুখে হালকা একটু ফাউন্ডেশন দিব, অল্প একটু ফাউন্ডেশন আর অল্প একটু ফেস পাউডার দিব, দিয়ে আমার মানে রেডি কমপ্লিট হয়ে যাবে। তো ভাবছি এখানে একটা ফুল দেবো। তো দেখি আমার মানে বাগানে যে বাগানটা আছে ওই বাগানটার মধ্যে ফুল আছে, তো দেখি একটা আনা যায় না, আনা যায় কি না। যদি আনা যায় তাহলে একটা এনে এখানটাতে একটা ফুল দিব, তাহলে দেখতে ভালো লাগবে। আর সাদা রঙের ফুল দিলে না ড্রেসটার সাথে খুব সুন্দর লাগবে। তো দেখি এভাবে কিভাবে সাজি। তো চলো একবার সেজে গুজে তোমাদের সামনে আসছি। হ্যাঁ, আমি পুরোপুরি রেডি, কেমন লাগছে আমাকে জানিও। আর আমার মাও পুরোপুরি রেডি। আমার মাকে কিন্তু দারুণ লাগছে দেখতে, তাই না বলো? আর টিপটা এত নিচে কে, একটু উপরে দাও, একটু ছোটো দেওয়ার দরকার আছে, বড় দিয়েছো এই যে পুরোপুরি রেডি, ভাইও রেডি।
না।
তো দেখো নিজের গাছ থেকে একটা ফুল তুলে নিয়ে এসে খোপায় লাগিয়ে দিয়েছি, আর করার এখন কিচ্ছু নেই। তো চলো এই যে পুরোপুরি এদিকে আমি একদম কমপ্লিট রেডি। এই দিদি এটা পড়তো না, না ঝাগড়া মাগড়া দেখা যায়,
করবো না করবো।
পড়তো না, তুমি নিলে নাও। তো এই যে আমার ভাই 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 কই, আমার ভাই চলে গেছে ওপাশে, কারণ ভাই ক্যামেরার সামনে আসবে না, সেই সেজেছে তো, তাই ওকে সবাই যদি পছন্দ করে ফেলো তাই ও সামনে আসবে না। আমার ভাই আমাকে প্রশ্ন করে, তুই মহিলা মানুষ মানে বিয়ে হয়ে গেছে, তাহলে তুই এত কেন সাজিস, তোকে কে দেখবে? যদি মেয়ে হতে তাহলে ছেলেরা দেখতো, তোর মাথায় সিঁদুর, তো এই সিঁদুর টিঁদুর নিয়ে এত সাজার তো দরকার নেই। আমার ভাইয়ের এরকম প্রশ্ন, সেই প্রশ্ন। তো চলো আর দেরি না করে লাইটটা বন্ধ করে দিলাম, এখন বাই বাই। এই যে বোন এখানে বসে দেখছিল, আমি সাজছিলাম। টাটা, ঘর থেকে বেরো। তো চলো টাটা, সোয়েটারটা নিয়ে নেই, ভুলে গেছিলাম সোয়েটারের কথা। এই হাতে সোয়েটারটা নেই, আর নেল পালিশও পরেছি, এই যে পুরো ম্যাচিং আজকে আমি। এই ব্লাউজটা আজকে ফার্স্ট পরলাম, হাকোবাটা আগে পরিনি। তো চলো।
বাড়ি থেকে সোজা গেছিলাম মামার বাড়িতে। মামার বাড়ি থেকে মামি, তারপর ছোট মামা তো এখানে বিয়ে করাতে আসছে, আর হচ্ছে ছোট মামি, বুনু, দিদি, আমি সবাই চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখো সামনেই বিয়ে বাড়ি, আর কি কুয়াশাটা পড়েছে। তো সবাই সেজে গুজে চলে এসেছি। আর কে কে কেমন সেজেছে সেটা দেখাতে না একদমই ভুলে গেছিলাম। আমার লুকটা কেমন লাগছে সেটাও তোমাদের দেখাবো ভিডিওর দ্বারা, অবশ্যই বলবে কেমন লাগছে। সেরকম সাজতে পারি না, কোনো রকমে একটু চেষ্টা করেছি। সেখানে গিয়ে অনেকগুলো রিলস বানিয়েছি, আর কিছু কিছু রিলস তোমাদের সাথে শেয়ার করব। রিলসের যে গানগুলো আছে সেগুলো বাদ দিয়ে অফ করে শেয়ার করব, তোমরা অবশ্যই বলো যে কেমন হয়েছে। এদিকে দেখো সবাই মিলে ঢুকছে এখন বিয়ে বাড়িতে। আর গিয়ে একটা কাণ্ড হয়েছে, মানে মেয়ের বয়স তো সেরকম উনিশ বছর, আর মেয়ে না একদম ছোট মোটো দেখতে। ছেলের যে বন্ধুগুলো আসছিল তারা বলছিল যে যে দেখো বৌদি বৌদি মুখটা তুলে দেখো ছেলে কি পাল্টে গেছে নাকি। এই কথা শুনে আমি বললাম কি ব্যাপার, ছেলে পাল্টে গেছে বিয়ের দিন। তারপরে মানে সিরিয়াসলি হয়ে গেছিল সবাই, তো কেউ আমরা আগে ছেলে দেখিনি, তো সবাই সিরিয়াসলি হয়ে গেছিল। তারপর মেয়ে যখন হেসে দিল তখন বললো যে না ঠিক আছে। আর মেয়ের মন খুব খারাপ ছিল, কারণ বিয়েটা হুট করেই হয়ে গেছে, হুট করেই ঠিকঠাক হয়ে গেছে সবকিছু। তো এদিকে দেখো আমরা চলে এসেছি ভেতর দিকে।
আর এই যে বউ বসে আছে এখানে, বউকে দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো বয়সটা একদম কম কম লাগছে, কিন্তু এখানে মেয়ের বয়স হচ্ছে উনিশ বছর। উনিশ বছরে বিয়ে টিয়ে ঠিক হয়ে গেছে। আর বাড়ির অবস্থাও কিন্তু সেরকম ভালো নয়, একটু পরিবারটা একটু গরিব পরিবার, তো তাই মেয়েকে তাড়াতাড়ি বিয়ে দেওয়া হয়েছে। আর প্রায় অনেকেই সাহায্য টাহায্য করেছে, করে তারপরে যে বিয়ের সবকিছু ঠিকঠাক। আর ছেলের বাড়ি অনেক বড় লোক। বুনু এখানে দেখো দুষ্টামি করছিল আমার সঙ্গে, বিয়ে বাড়িতে এসে আমাকে এক ফোঁটা video করতে দেয়নি জানো, এরকম করে খালি মোবাইল নিয়ে ফটো তোলে ফটো তোলে। তো এরকম ভাবেই কিন্তু আমাদের দিনটা আজকে কেটে গেছে, এক ফোঁটা আমাকে video করতে দেয় না। তারপর মেয়ে দেখে ভাবলাম যে খাওয়া দাওয়াটা শেষ করে নি, কারণ এখন বর চলে আসবে, তারপর আমরা বিয়ে দেখতে পারবো না। এই যে দিদির লুকটা কেমন লাগছে অবশ্যই বলো। আর এখানে দেখো সবাই খেতে বসেছে, তার সাথে ওই যে ছোট মামি মা ওই পাশে বসেছে, আর আমরা চার ভাই বোন এ পাশে বসেছি। এই যে ভাই এখানে খাচ্ছে, আর ভাই ভিডিওতে আসতেই চায় না, কোনো রকমের মুখটা দেখালাম, দেখো ও হেসে দিয়েছে। তারপর আমি বললাম যে সবাই যখন video করে ফেলেছে আমারটা কে করবে, এদিকে আমার নিজের video আমি নিজেই করছিলাম। তারপর দিদি বললো যে আমি দে, আমি তোর মোবাইলটা ধরি। এই যে আমার দেখো সাজগুজ এরকম ভাবেই সেজেছিলাম। আর খাওয়াতে খুব ব্যস্ত ছিলাম, কারণ আমি দুপুরবেলায় খাইনি, আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো। আর এসে মানে বিয়ে বাড়িতে এসেও আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম।
এদিকে বিয়ের আয়োজন প্রায় শুরু হয়ে গেছে, তো বরমশাই এসে গেছে। আর এদিকে দেখছি যে সব কিছু রেডি হচ্ছে, মানে যা যা দরকার বিয়ের, তো গেট ধরাধরি সব কিছু কমপ্লিট। তখন আমরা খাচ্ছিলাম, আমরা খেতে বসতেই ওইদিকে বর চলে এসেছে।
আমরা খাওয়া দাওয়া করে উঠতে উঠতে বর চলে এসেছে। খেয়ে এসে দেখি যে বর বিয়ের জন্য বসে যাচ্ছে এখানে। তো মা মামি সবাই ওখানে দেখছে, আর আমরা এই ফার্স্ট বরকে দেখলাম। তো সবাই বলছিল যে না, বরটাও কম বয়সের মধ্যে দেখতে ভালো হয়েছে। তো এখানে তুফানগঞ্জে না মারুগঞ্জে বিয়েটা হয়েছে, কোচবিহার মারুগঞ্জের ওখানে বিয়েটা হয়েছে মেয়েটার। তো এখানে বরযাত্রীরা সবাই এসে গেছে, বর রেডি বিয়ের বসার জন্য। আর এই দেখো এই পাগলি আমার মোবাইল নিয়ে কি করছে, একে কে পাগলি বলবে না বলো তো? মোবাইলটা হাত থেকে নিয়ে এরকম video করলো, তারপর বললো যে তুই কর। এই যে দিদি বসে আছে, বৌমনি, মামি, মা সবাই ওপাশে বসে আছে, আর সামনে বসে আছে আমার জেঠি। এই দেখো ছোট মেয়েটাও কি সুন্দর বসে দুটো আঙুল দেখিয়ে দিল, আর ও খুব আনন্দ পেয়েছে বিয়ে বাড়িতে এসে। এখানেই কিন্তু অনেক আয়োজন টায়োজন সবকিছু হয়েছে। আর এখন আমাদের রিলসের টাইম হয়ে গেছে, মানে দাদা আমাকে দেখে বলছে যে চল কয়েকটা রিলস বানাই, video বানাই। আর এই দাদা নাকি আমার video দেখে, আমাদের বাড়ির এখানেই বাড়ি, প্রত্যেকদিন আমার video দেখে, বলে ভালো লাগে, চল তোর সাথে কয়েকটা রিলস বানাই। তাই দাদার সাথেও দু একটা রিলস বানিয়ে নিলাম।
দেখাও যায় না।
বউটা এত পাতলা, ও যে এত বউ, ওকে বৌমা বানাই দিচ্ছে। একটু হাট্টা কাট্টা বউ হলে ভালো লাগে, এরকম পাতলা মনে হয় নাই নাই।
আমরা একটা বিয়া বাড়িতে আছি, পরে কথা কই। এখন কিছু শোনা হইব না, পরে কথা কই।
না দেবি ওই চেয়ার নিয়ে দাও, তাহলে উঠে দিয়ে দেব। এই যে চেয়ারটা দিয়ে দাও। মনি গেছে গা বুঝে ওই পড়ে যাস না, পড়ে।
ওইটা আরেকটা কাপড় গেছে এখান থেকে।
আর এর ব্যাপারে জানি বাঁচিছি, ডাক্তারে আমারে কইছে তোমার মতো মহিলা দিতে বাঁচে তোমার শ্বশুর না, তোমার শ্বশুর পারলে দেড় মাস সুস্থ করেছিলাম, একটা দিন বাড়িতে একটা দিন বাড়িতে আমি দেখতে আর আর্সেনিক কম্পাউন্ড বাড়িতে বাড়িতে।
না না।